ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রথমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আমাদের অভিনেতা রুবেল ভাইয়ের জন্য, যিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ যেন তার যাবতিক যত গুনাহ আছে সকল কিছু মাফ করে তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। দর্শক, মৃত্যু কত সন্নিকটে, কত বিশাল আয়োজন, নিজেই গাড়ি ড্রাইভ করে যাচ্ছিলেন বসুন্ধরা সিটিতে বিকাল পাঁচটায়। একটু পরেই সিনেমার প্রিমিয়ার হবে, ওই যে পেয়ারার সুবাতাস নামক একটা ছবি, যেটা জয়া আহসানের সাথে তিনি এইখানে সহশিল্পী হিসাবে অভিনয় করছিলেন। এখন সেই সিনেমাটার আজকে প্রচার প্রচারণার জন্য ফুল টিম রেডি, কিন্তু এর মাঝখানেই কি এমন ঘটলো যে তিনি মারা গেলেন? তার মৃত্যুর আগের সর্বশেষ চল্লিশ মিনিট তিনি আসলে কি করলেন আমাদের এই ভিডিওতে থাকছে, যে কিভাবে আজরাইল এসে আসলে পাকড়াও করে। দেখেন, যেখানে গাড়িটা নিয়ে পার্কিং করবে বেজমেন্টে, গাড়ি থেমে নেমেই আজরাইলের সাথে মুখোমুখি, হঠাৎ করেই মাথা ঘুরান দিয়ে তিনি হাসপাতালে মানে সরি ফ্লোরে পড়ে যায়। সাথে সাথেই তাকে পাঁচটা পঞ্চাশ মিনিটে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু পাঁচটা আটান্ন মিনিটে চিকিৎসকরা ঘোষণা করেন তিনি মৃত। বেসিক্যালি সাথে সাথেই তার মৃত্যু হয়েছে। এখন আসুন দেখি তিনি কি করছিলেন। গাজীপুরের ছায়াবীথি থেকে হাতে সময় নিয়েই বের হয়েছিলেন আহমেদ রুবেল। সন্ধ্যায় ঢাকার বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে সিনেমাটির প্রিমিয়ার শো, গাড়ি চালাচ্ছিলেন তিনি নিজেই। পথে উত্তরা থেকে পেয়ারার সুবাস নির্মাতা নুরুল আলম আতিককে গাড়িতে তিনি তুলে নেন, সাথে ছিলেন সহকারী পরিচালকও। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগে সোয়া পাঁচটার দিকে তিনি বসুন্ধরা সিটিতে পৌঁছান। গাড়ি নিয়ে সোজা বসুন্ধরা সিটির বেজমেন্টে। গাড়ি রেখে বেসমেন্টের হাতা পথেই, মানে যেখান থেকে পায়ে হাঁটতে হয় সেখানে হাঁটছিলেন। এর মধ্যেই হুট করে পড়ে গিয়ে মাথায় আঘাত পান তিনি। পাশে থাকা নির্মাতা আতিক, নিরাপত্তারক্ষী মাসাদুল হক সহ আরও কয়েকজন এগিয়ে আসেন। মাসাদুল হক তিনি বলছেন, দেয়ালে লেগে তার কপাল ফুলে যায়। ধরাধরি করে তারা আহমদ রুবেলকে পাশের চেয়ারে বসান, মাথায় পানিও দেন। তারা ভাবছিল যে উনি মাথা ঘুরে পড়ে গেছেন, তাই মাথায় পানি দিয়েছিলেন। তখনও তার জ্ঞান জ্ঞান ছিল, বারবার তিনি ঢেকুর তুলছিলেন। রুবেলকে বসুন্ধরা সিটির প্রথম তলায় জরুরি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নেওয়া দরকার। উপরতলা থেকে হুইল চেয়ার আনতে একটু লেট হচ্ছিল। মাসাদুলরা কোলে করেই তাড়াহুড়ো করে তাকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। মাসাদুলের ভাষ্য, তখনও রুবেল ভাইয়ের জ্ঞান ছিল। প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের দায়িত্বরত চিকিৎসক রুবেলকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন। হুইল চেয়ারে বসিয়ে প্রথম তলা থেকে বসুন্ধরা সিটির নিচে নামানো হয়। সিএনজি চালিত অটোরিকশায় তোলা হয় ওনাকে। সিএনজিতে পরিচালক আতিকও ছিলেন। পাশের স্কয়ার হাসপাতালের জরুরি বিভাগে তাকে নেওয়া হয়। হাসপাতালটির একটি চিকিৎসক নাম না প্রকাশ করার শর্তে বলছেন, পাঁচটা পঞ্চাশ মিনিটে তিনি যখন হাসপাতালে আসেন তার পালস ছিল না। পরীক্ষা নিরীক্ষা করে আমরা নিশ্চিত হয়েছিলাম যে মৃত অবস্থায় তাকে হাসপাতালে আনা হয়েছে।
আর বসুন্ধরা সিটি থেকে হাসপাতালে নেওয়ার সময়ের মধ্যেই মৃত্যু হয়েছে রুবেলের। চিকিৎসকরা এখনও মৃত্যুর কোনো কারণ আসলে নিশ্চিত করতে পারেননি। তো বলা হচ্ছে যে হৃদরোগে আক্রান্ত হয়ে আপনার রুবেলের মৃত্যু হয়েছে। তখনও হাসপাতালের জরুরি বিভাগে তার দেহ ছিল। তার পরিবারবর্গ যখন সেখানে আসে, একটা ভারী পরিবেশ তৈরি হয়ে ওঠে। আসলে কার যে কখন মৃত্যু, কত আয়োজন, কত কষ্ট, সিনেমাটার প্রিমিয়ার করবে, আর মাঝখানেই দম চলে গেছে। কবে যে নিজেরাও চলে যায়, আল্লাহ যেন সকলকে মৃত্যুর আগে অন্তত তওবা করার সুযোগটা দেয়। আল্লাহর কাছে দোয়া করি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।